ভাই আজকে এমন একটা গ্রাইন্ডার নিয়ে আসছি যে আপনার দেখা যায় এই গ্রাইন্ডার ভিতরে আপনার যত ধরনের শুকনো মশলা আছে সব ধরনের কাজ করতে পারবেন।
হুম।
দেখা যায় আপনি বড় যদি একটা ব্লেন্ডার কিনতে যান 5 থেকে 6 হাজার টাকা আপনার বাজেট করতে হয়, ঠিক আছে?
জি।
ওই ব্লেন্ডার যে কাজটা আপনি করতে পারবেন এই ব্লেন্ডার সেম কাজগুলো আপনি করতে পারবেন।
আচ্ছা।
যেমন এই ব্লেন্ডার আপনার জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, ঠিক আছে, শুকনা মরিচ, মানে শুকনা ডাল, চাল, যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা আপনি এটাতে করতে পারবেন। কারণ এটা ব্লেড হলো ভাই টোটাল 8টা ব্লেড, 4টা ছোট ব্লেড, 4টা বড় ব্লেড, টোটাল 8টা ব্লেড থাকবে এবং ভিতরে স্পেসটা অনেক বড়।
আচ্ছা,
এবং এই প্রোডাক্ট হলো 100% অরিজিনাল একটা প্রোডাক্ট।
ভিতরে স্পেস বড়।
আর এটা সুবিধা হলো কি আমি আপনাকে বলি, এটা ঢাকনার হাইটটা অনেক উঁচা, আপনি চাইলে মশলাটা অনেক বেশি করে করতে পারবেন।
আচ্ছা। হুম। অনেক বেশি পরিমাণে দিতে পারো।
হ্যাঁ, অনেক বেশি পরিমাণে দেওয়া যাবে। আর এখানে একটা সেফটি লক আছে, এই দেখেন এখানে একটা সেফটি লক আছে, এই যে সেফটি লক, যখন আপনি জিনিসটা বসাবেন, এই যে এখানে বসানোর পরে জাস্ট এখানে বসে হালকা এখানে প্রেস করবেন, এই যে হালকা প্রেস করবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন শুধু হালকা প্রেস করবেন ভাই, প্রচুর স্পিড ভাই, প্রচুর স্পিড।
ঠিক আছে। স্পিডও তো ভাই অনেক। দেখেন।
আপনি দেওয়ার সাথে সাথে আপনার যে কোনো মশলা করেন সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ 4-5 সেকেন্ড হয়ে যায়, আমি আরো 5 সেকেন্ড বেশি সময় নিলাম, সর্বোচ্চ 10 সেকেন্ড।
আচ্ছা
এর ভিতরে আপনি যে কোনো ধরনের মশলা আপনি একদম পাউডার করতে পারবেন
ভাই, এটা কি আসলে অরিজিনাল প্রোডাক্টটা কিনা?
ভাই। অরিজিনাল প্রোডাক্ট, এখানে বক্সের গায়ে কি লেখা আছে দেখেন, অরিজিনাল কোয়ালিটি লেখা আছে।
হ্যাঁ,
বাজারে কিন্তু কফি মাল পাওয়া যায়, ঠিক আছে? কফি মালে কিন্তু এই জিনিসটা লেখা থাকবে না। ইভেন এটা ওয়াটটা আমি একটু দেখাই দিই, এটা ওয়াট হলো আপনার 300 ওয়াট, 300 ওয়াট, এবং খুবই হেভি একটা প্রোডাক্ট।
300 ওয়াট।
এটাতে আপনার যত ধরনের কফি জাতীয় যত গ্রাইন্ডার, যেমন আপনার কফি করতে গেলে যে দানাটা প্রয়োজন হয় ওইটা পাউডার করতে পারবেন।
হ্যাঁ,
জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, চালের গুঁড়া, আপনার শুকনা মরিচ, ঠিক আছে, আপনার গম, এভরিথিং, মানে যত ধরনের মশলা আছে, গোলমরিচ, লং, এলাচি, দারচিনি, এভরিথিং, সব ধরনের মশলা আপনি এটাতে একদম নিমিষে পাউডার করতে পারবেন। এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো আপনি যখন ভিতরে মশলাটা দিবেন, দেওয়ার পরে শুধু আপনি এখানে যে লক দিয়ে বসে দেবেন, বসে দেওয়ার পরে এখানে জাস্ট হালকা এভাবে চাপ দিবেন, এই যে চাপ দিলে কাজ হবে, চাপ দিলে কাজ হবে।
চাপ দিলে কাজ করবে।
এই দেখেন সব ধরনের শুকনো মশলা আপনি এখানে করতে পারবেন, একদম ইজি ভাবে হয়ে যাবে, ঠিক আছে? এখন এটা
আচ্ছা ভাই, পেঁয়াজ তারপরে এগুলো করা যাবে না, ভেজা মশলা?
ভাই আসলে আমি আপনাকে বলি, এটা লিকুইডটা করা যাবে না।
আচ্ছা,
কেন লিকুইডটা হবে না? কারণ এটা হলো গ্রাইন্ডার মেশিন, এটা হলো শুধু গ্রাইন্ডার, মানে শুকনো যত মশলা সব ধরনের কাজ করবেন।
গ্রাইন্ডার।
অনেকে ভাবে এটা যে লিকুইড করা যাবে, লিকুইড করতে গেলে কিন্তু লিকুইডটা কিন্তু পেস্ট হয় না, একটা আছে পেস্টে একটা ব্যাপার থাকে, পেস্ট এটা হলো শুধু শুকনো মশলা করার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, শুকনার জন্য এখানে ব্লেড বেশি দেওয়া আছে।
হ্যাঁ, এটা ব্লেড বেশি দেওয়া আছে, আপনি খুব অল্প সময়ের ভিতরে যে কোনো ধরনের মশলা আপনি করতে পারবেন এটার ভিতরে।
ভাই, আবার জং টং করার অপশন নাই তো?
ভাই কিচ্ছু হবে না ভাই, এটা যে স্টিল একদম পিওর স্টিল, নন ম্যাগনেট, একদম 100% পিওর আছে, স্টেনলেস স্টিলের এটা, ঠিক আছে?
আচ্ছা, দেখতে একদম জগের মতো না?
দেখতে একদম জগের মতো, আপনার হ্যান্ডেলগুলোর ফিনিশিং দেখেন না ভাই, ঠিক আছে, একদম নিখুঁত ফিনিশিং, ঠিক আছে?
আচ্ছা।
এটা দেখেন কালারটা খুবই স্মুথ একটা কালার।
হুম।
আর এটা ওয়াটটা আমি যা বলছি আপনাকে, যে 300 ওয়াট, এটা ভোল্টেজ হলো 220 ভোল্টেজ, ঠিক আছে? এই যে লেখা আছে এখানে কফি গ্রাইন্ডার, মানে আপনার যত ধরনের কফি মশলা আছে সব ধরনের মশলা তো করতে পারবেনই।
গ্রাইন্ড করতে পারবেন মানে।
এবার জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, ভুট্টা, গম, দাস, এভরিথিং সব ধরনের মশলা আপনি এটাতে করতে পারবেন, খুব ইজিলি ভাবে হবে।
আচ্ছা, মশলা গ্রাইন্ড করতে পারবেন আপনারা খুব সহজেই, নিমিষে কিন্তু মশলাগুলো গ্রাইন্ড করতে পারবেন।
এবং এটা ওয়ার্ড হলো
কারণ হচ্ছে আপনার বড় ধরনের ব্লেন্ডারের প্রয়োজন নাই, এরকম ছোট একটা থাকলে আপনার মাঝারি ফ্যামিলির জন্য সবচেয়ে বেস্ট।
ভাই, বড় একটা ব্লেন্ডার নিলে ওয়াশ করতে অনেক ধরনের সমস্যা ফেস করা লাগে।
এটা কিভাবে আসে?
এটা আমি আপনার এটা ওয়াশের সিস্টেমটা একেবারে যখন আপনি এটার ভিতরে মশলাটা করবেন, ঠিক আছে, মশলাটা যখন আপনার হয়ে যাবে তখন আপনার যখন ঢেলে নেবেন, আপনার যখন আর প্রয়োজন নাই, হ্যাঁ এইভাবে আপনি ঢাইলে নিলেন, ঢাইলে নেওয়ার পরে ভিতরে যদি অবশিষ্ট কিছু থেকে লেগে থাকে সেটা হালকা একটা শুকনো ন্যাকড়া দিয়ে একটা টিস্যু দিয়ে হালকা ভিতরে নিয়ে একটা মশলা দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ, ও এইভাবেই ঢেলে নেবেন। হ্যাঁ, জগের মতো।
মশলা দিলে সাথে সাথে ক্লিন হয়ে যাবে, সাথে সাথে ক্লিন হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো এটা কোনো ইউজের কোনো ঝামেলা নেই, একবারে সিম্পল। মা বোনেরা যারা বাসা বাড়ির জন্য একটা গ্রাইন্ডার চাচ্ছেন ভালো মানের, এটাতে আপনার যত ধরনের শুকনো মশলা আছে একমাত্র হলুদ ছাড়া এটা ক্লিয়ার করে দেবে ভাই।
হলুদ ছাড়া
হলুদটা করা যাবে না, কারণ হলুদটা ভাই অনেক হার্ড থাকে, আর হলুদ করতে গেলে 1200-1500 ওয়াটের ব্লেন্ডারের প্রয়োজন হয়, এছাড়া 300 ওয়াটের, হ্যাঁ ওগুলো নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
বড় সেগুলো আছে আপনাদের কাছে? আচ্ছা, সেগুলো দেওয়া যাবে।
বাট হলুদ ছাড়া যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা আপনি এটাতে খুব অল্প সময়ের ভিতরে আপনি করতে পারবেন।
আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার ভিতরে হলো ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে গেলে অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এই যে শপের নাম, তারপর হচ্ছে ফোন নাম্বার, সবকিছু এখানে দেওয়া আছে। মুক্তার এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস ভিলেজের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 3।
জি
তো এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভাই প্রাইসটা কত থাকবে আজকে?
ভাই, প্রাইসটা আজকে যাবে একটা ধামাকা ভাই, এখন ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে। এটা আমরা এক সপ্তাহের অফার দিব, জি এক সপ্তাহের ভিতরে যারা নেবেন, হ্যাঁ তাদের জন্য প্রাইস থাকবে 1550 টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ওকে।